আমরা গরিব মানুষের সন্তান, আমার তিনটে মেয়ে হেজ ধরেন, এখন পাঁচটা আমার পরিবার, আমার কোনো 1 শতক জমি নেই। এই কাজকর্ম করে আমার এই ডানার পাতে চলতে হয়। তখন আমরা চাই যে যে পরিমাণে জিনিসের দাম হচ্ছে, আমরা যে টাকা আয় করি, আমাদের সংসারে এখন এক টাকাও দাঁড়ায় না, আমরা আরও ঘাটতি। আমাকে সে ছাগল গরু নেই যে আমরা তাই বেছে বেছে খাবো। আমরা এমন একটা দিনের ভিতরে আছি, আমরা চাই যে আমাদের দিক আমাদের তাকাক, যে সরকারি ক্ষমতায় থাকুক আমাদের দিকে একটু তাকাক, যাতে আমরা সাইডে ডাল ভাত খাইয়ে আমার পরিবার নিয়ে যাতে আমরা থাকতে পারি।
লাফিয়ে লাফিয়ে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তাতে করে নাভিশ্বাস উঠে যাচ্ছে নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যম আয়ের মানুষের। যেখানে দৈনিক মজুরি 400 থেকে 500 টাকা হাজিরায় কাজ করেন এই সমস্ত দিনমজুরিরা, সেখানে তাদের অর্জিত বা উপার্জিত টাকার বেশিরভাগই চলে যায় এই প্রতিদিনের খাদ্য খাবার কিনতে। তো এমনই কষ্টের কথা বলছিল ঝিনাইদহ পৌরসভার যে পোস্ট অফিস মোড়, এখানে কাজের সন্ধানে আসা এই শ্রমিকেরা। এই শ্রমিকেরা জেলার বিভিন্ন অঞ্চল থেকে ভোর 6টা থেকে 7টার মধ্যে এখানে উপস্থিত হয়। 8টার মধ্যেই তাদের বেচা কেনা করে তারা বিভিন্ন জনের কাছে বিক্রয় হয়ে কাজকর্মে বেরিয়ে পড়েন। অত্র অঞ্চলের থেকে যে সমস্ত শ্রমিকরা এখানে আসে তাদের বিভিন্ন দলে ভাগ হয়ে এখানে বিক্রয় হতে দেখা যায়। ঝিনাইদহ পৌরসভার পোস্ট অফিস মোড়, পাগলাখানায়, আরাপপুর, হামদহ সহ বিভিন্ন জায়গায় এই জটলা পাকেই এই শ্রমিকরা বিক্রয় হয়। প্রতিদিন 400 থেকে 500 টাকা হাজিরায় বিক্রয় হয় তারা। কোনোদিন কাজ হয়, কোনোদিন হয় না। তবে কেমন চলে তাদের এই অভাব অনটনের সংসার, সেটাই শেয়ার করছে আমাদের সাথে। চলুন আমরা জেনে আসি এই শ্রমিকেরা কিভাবে তাদের জীবন জীবিকা নির্ভর করে, সামান্য এই উপার্জনে কিভাবে তাদের সংসার চলে, চলুন একটু জেনে আসি আমরা।
যদি খাটনির কাজ করা হয়, রেগুলার করা যায় না। সেই তুলনায় 4 দিন করলে 2 দিন রেস্টের প্রয়োজন হয়। কাজ হয়, হয় না, মানে লটারির টিকিট কাটা মতো।
রাজমিস্ত্রি কাজ করে আজ পুরো 20 বছর কাজ করছি। খুবই গরিব মানুষ, আর দুনিয়ার মারা আমাদের দুনিয়া চলে কোনো রকম কাজ হয়, কিনে খাতে হয়। আমরা খুবই গরিব মানুষ, দু একদিন কাজ হয়, হয় না।